নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বন্ধুত্ব, বিশ্বস্ততা। হ্যাঁ, অবশ্যই তাই, বন্ধুত্ব, বিশ্বস্ততা। সবচেয়ে বড় কথা, প্রতিটা সম্পর্কে কিন্তু যে গড়ে ওঠে সেটা একটা বিশ্বাসের ওপর, সেই ভিতের ওপর কিন্তু দাঁড়িয়ে থাকে, তাই না? এই যে যেমন মানে যেমন দেখো, এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, আমরা কেউ কাউকে কিন্তু সামনাসামনি কোনোদিনও ফেস টু ফেস দেখিনি, অথচ দেখো আমি বলো তুমি বলো, যারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি সবাই জানি যে এই যে আমি ক্যামেরার এই পাশে কথা বলছি, ওই পাশে এমন কেউ আছে, এমন কজন আছে যারা ভীষণ বিশ্বস্ত বন্ধু, তাই তো? এবং সেই বিশ্বাস থেকেই আমরা আমাদের এই প্ল্যাটফর্মে মানে ক্যামেরার সামনে আসি তোমাদের মন ভোলানোর জন্য, মানে আমরা সবাই মানে সবাই সবাইয়ের মন ভোলানোর জন্য কিছুক্ষণের জন্য হলেও মনোরঞ্জন করার জন্য আর কি সুন্দর সুন্দর জিনিস আমরা মানে কি বলবো উপস্থাপনা করি, তাই তো? সবার কাছে তুলে ধরি সেটা। সেটা আনন্দের হতে পারে, মজার হতে পারে, দুঃখের হতে পারে, অনেক কিছুর হতে পারে, তাই তো? কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে, আমি যদি একা কাজ করে যাচ্ছি, ধরো আমি একা ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু সেভাবে দেখার কেউ নেই। কেন কি সবাই যে আমরা ভিডিও করি সেটার তো একটা কারণ আছে, তাই না? এই তো নয় যে আমাদের অনেক ফাঁকা টাইম আছে, আমরা ক্যামেরার সামনে বসে পড়লাম, তা নয়। এক তো নিজের ভালো লাগা, দুই নম্বর হচ্ছে অপরজনকে আনন্দ দেওয়া, তাকে ভালো লাগানো, আর তিন নম্বর হচ্ছে অবশ্যই মানে একটা জায়গায় সেটেল হওয়া, পৌঁছানো একটা স্ট্যান্ডার্ড জায়গায় এবং সেখান থেকে কিছু করা। কি সত্যি বললাম তো? ঠিক বললাম তো? তো কিন্তু এখানে যদি কেউ কাউকে support না করে, সেখানে কিন্তু এই যে জিনিসটা আছে, ধরো ভিডিও করে যাচ্ছি, এই জিনিসটা অনেক সময় কি হয়ে যায় বলো তো, মনটা খারাপ হয়ে যায়, খুব ডিপ্রেশনে চলে যায় এবং খুব হতাশ হয়ে যায় সবাই। মানে সবাই বলছি কেন, আমিও। কেন কি আমি দেখেছি কি বলতো, সাবস্ক্রাইবার যেমন বাড়ছে বাড়ছে বাড়ছে, তেমনি সাবস্ক্রাইবার যখন ধরো দুটোও কমে যায় না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়, ভীষণ। মানে যেমন মনে হয় কিছু তো আছে ভেতরে, এজন্য সেটা আমার ওদিকের বন্ধুরা দেখছে এবং আমাকে সাবস্ক্রাইব করেছে, কিছু ভেতরে জিনিস আছে, সেজন্য আমার হাজারটা সাবস্ক্রাইব এমনিতেই হয়েছে।
আবার তেমনি সাবস্ক্রাইবার যখন কমে যাচ্ছে তখন অটোমেটিক মনের মধ্যে একটা চলে আসে, মানে আমার তো অন্তত চলে আসে বা এসেছিল, সে আমি কি কিছু সেভাবে করতে পারছি না, দিতে পারছি না কাউকে, সেরকমভাবে কারোর মনোরঞ্জন করতে পারছি না, সেরকমভাবে কি কাউকে খুশি করতে পারছি না। এই যে একটা ব্যাপার, মন ভাঙার একটা গল্প, সেই জিনিসটা চাই সবাই মিলে যাতে কোনো বন্ধুরই না মন ভাঙে, তাই তো? আমরা সবাই যে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি একে অন্যের পরিপূরক, কেমন বলো তো, ভালোবাসা, ভালোবাসা দাও ভালোবাসা নাও, তাই তো? কথাতেই আছে গিভ অ্যান্ড টেক। তো দিচ্ছ তো নিচ্ছ, নিচ্ছি তো দিচ্ছি, তাই তো? এরকম অনেককে আমি দেখেছি। আমি আগেও একটা ভিডিওতে এই প্রসঙ্গে বলেছিলাম যে এমন অনেক আছে, মানে অনেকেই আছে যারা ভালোবাসা তো একবার দিল এবং সে যাতে ভালোবাসাটা পায় সেজন্য রিকোয়েস্ট করলো এবং বললো ফলো ব্যাক, তো বা আমি তোমার বন্ধু হলাম, এবার তোমার সময়, তোমার পালা, তোমার বাড়ি। তো অবভিয়াসলি বন্ধুত্ব তার সাথেও করলাম, কারণ যে বন্ধুত্বে হাত বাড়িয়ে দিচ্ছে অবশ্যই তার হাতটা ছুঁতে সবার ইচ্ছে হয়। কিন্তু কি বলতো, আগে এখানে ইউটিউবে সাবস্ক্রাইবার কে কে দেখা যেত না, জানা যেত না। এখন কিন্তু আমাদের সবার হচ্ছে চ্যানেলের নামের পাশে সাবস্ক্রাইবার, রিসেন্ট সাবস্ক্রাইবার এগুলো কিন্তু শো করছে। তো যাই হোক, কিন্তু সাবস্ক্রাইবার কমছে বা কমেন্ট যে আসছে না, আমি যেমন ওকে কমেন্ট করছি, ওই তরফ থেকে আমার কোনো রিলস বলো, আমার কোনো ভিডিও বলো, কোনো কমেন্ট আসছেই না। ধরো একদিন দেখলাম, দুদিন দেখলাম, এক সপ্তাহ দেখলাম, দু সপ্তাহ দেখলাম, বাট আমি ওটা করেই যাচ্ছি কিন্তু কমেন্ট। তো তখন অবভিয়াসলি বুঝতেই পারি যে, বা তোমরা পারো যে সে তোমার হাতটা ছেড়ে তোমাকে মানে মানে সে কোনো একটা অজুহাতে তোমাকে তার বন্ধু করে নিল, কিন্তু বন্ধুত্বের এই প্রতিশ্রুতি দিয়ে সে হাতটা ছেড়ে বেরিয়ে গেল। এই যে জিনিসটা, ব্যাপারটা কি জানো তো বন্ধুরা, আমরা সবাই ভীষণ পরিশ্রম করছি, ভীষণ খাটছি। যদি কখনো কারোর ধারণা থাকে যে ইউটিউবে যারা কাজ করছে বা সোশ্যাল মিডিয়াতে আর কি, তাদের কষ্ট কী আর, তারা ক্যামেরার সামনে রংচং মেখে বসবে, স্টাইল মেরে বসবে, হ্যাঁ রান্না যা রান্না বাড়িতে করে সেটা দেখাচ্ছে, নইলে দুটো লেকচার মারছে, নইলে একটু লিপস মেলাচ্ছে। না, প্রচুর পরিশ্রম করতে হয়, প্রতিটা কাজে মন ঢেলে দিলেই তবে তার ফল পাওয়া যায়। বা আমরা যারা যারা আমরা কাজ করছি সবাই খুব মন দিয়ে ভালোবেসে কাজটাকে করছি যাতে ভবিষ্যতে ভালো ফল পাই, তাই তো? এবার আমার ফোনটাতে গন্ডগোল হয়েছে কিনা জানি না, আমি কিন্তু আমার বন্ধুদের মানে আমায় যারা যারা সাপোর্ট করছে, ভালোবাসছে, বা আমি যাদের সে সাপোর্টের হাতটা বাড়িয়েছি দিয়েছি তাদের সবাইকে আমি কমেন্ট করছি, কিন্তু জানি না কেন কমেন্ট আমি দেখছি করার পরে আমার ফোন থেকে তাকে আবার কমেন্ট শো করছে না, বুঝতে পারছি না। তো যাই হোক, কিন্তু আমি কমেন্ট করে যাই। কিন্তু একটা যেটা কথা বলছি আজকে, মানে আমি একটা ভিডিও এরকম দিয়েছিলাম আগেও যে সাপোর্ট করছি, সাপোর্ট তুমি করছো আমি করছি, তো আমার হাতটা ছেড়ে তুমি যদি চলে যাও আমি তোমার হাতটা ছেড়ে চলে যাব। তো এবার কথাটা হচ্ছে আজকে একটা বন্ধুর, মানে আমি কি বলতো, আমি নোটিফিকেশান ঠিক পাই না, মানে আমি নোটিফিকেশান ঠিকমতো আমার কাছে আসছে না কেন জানি না। আমি ফোনে সুইচ অফ করেও দেখেছি, বাট জেগেছি। তো আজকে অনেকগুলো ভিডিও যেগুলো হচ্ছে কমেন্ট বা রিলসের জমে গেছিলো, তাদের আমি উত্তর দিচ্ছিলাম এবং লাইক দিচ্ছিলাম। তো সেখানে এক বন্ধু বলো, সাপোর্টার বলো, ভালোবাসার মানুষ বলো, তার সেই কমেন্ট পড়ে আমি দেখলাম যে সে আমার সাথে একমত, মানে এই যে গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা একমত, শুধু সে কেন, সবাই সেটা একমতই হবে। তো আমাকে যে ভালোবাসছে না, আমি অবশ্যই তাকে ভালোবাসবো কদিন, বাট একতরফা তো কোনো কিছুই হয় না, তাই না? সে বলছে সে আদৌ সফলতা পাবে কি না, তার মনটা ঠিক মানে ভেঙে গেছে, সাবস্ক্রাইবার এরমভাবেই ওকে অনেকে রিকোয়েস্ট করে, ও সাবস্ক্রাইব করে, তারপর দেখে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে তার, যে কোনো কারণেই হোক ওর হাতটা ছেড়ে চলে যাচ্ছে। এবং সেই বান্ধবীটা বা সেই ভালোবাসার মানুষটা লিখেছে যে সে আদৌ সেই সফলতাটা পাবে কি না। আমার কথাটা একটাই, তাকে আমি কমেন্টেও জানিয়েছি, যদি একাগ্র মন দিয়ে তুমি কোনো কাজ করে যাও, আজ না হয় কাল তোমার সফলতা আসবে, ধৈর্য ধরো। হ্যাঁ, আমি বলছি এটা ঠিক, ক্যামেরার সামনে বসে অনেক সময় আমার মনটাও ভেঙে যায়, একদম ঠিক, আমার মনটাও খুব খুব পরিমাণে ভেঙে যায়। তখন মনে হয় একসময় আমি আমার ছেলেকে বলি যে ধর আমি আর ভিডিও মনে হচ্ছে করবো না, আমার ভালো লাগছে না রে, সেভাবে আমাকে সাপোর্ট করছে না, সেভাবে ভালোবাসছে না, আমি বুঝতে পারছি না। তা আমাকে আমার ছেলে বলে, না মাম্মা তুমি করে যাও, ঠিক একদিন না একদিন তোমার সফলতা আসবে, অবশ্যই আসবে। আমি সেই বন্ধুটাকেও বলছি এবং তোমাদের সবাইকে বলছি এবং নিজেকেও বলছি একটাই কথা, সেটাই যে হাল ছেড়ো না বন্ধু বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য কালের ভোরে।
অবশ্যই দেখা হবে। যে বন্ধুরা আমরা একসাথে ভালোবেসে এই প্ল্যাটফর্মে কাজ করছি, একে অপরকে সাপোর্ট করছি, অসংখ্য ভালোবাসা দিচ্ছি, অবশ্যই একদিন না একদিন আমাদের মধ্যে ভালোবাসা মতোই দেখাও হবে এবং হাল ছাড়বো না। সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, কমে যাক। দেখো আমার একটাই কথা, যে যে তোমাকে বা যে আমাকে রিকোয়েস্ট করে যে আমি তোমাকে বন্ধু করলাম, তুমি এই ফলো ব্যাক করো বা বন্ধু হও এখন আমার, তো আবার সে লিখছো পাশে আছে, তুমি আমার পাশে হাতটা ধরে থেকো কিন্তু আমার হাত ছেড়ো না, কিন্তু সে কোনোভাবে কোনো কারণে সে হাতটা ছেড়ে চলে যাচ্ছে। আমার কথা এটাই যে সাবস্ক্রাইবার এলো কি গেল এটা একটা অবশ্যই একটা ভ্যালিড পয়েন্ট, কিন্তু তাও কি বলতো, যারা এই জিনিসটা করছে সেটা তাদের রুচিবোধ। তারা তোমাকে বন্ধু করে নিয়ে, মানে তুমি তার বন্ধু হয়ে গেলে কিন্তু তোমার হাতটা সে ছেড়ে দিচ্ছে, সে ভাবছে বুঝতে পারছো না তুমি, কোনো না কোনো দিক দিয়ে সে তোমাকে ঠকাচ্ছে, তোমাকে বন্ধু মানে তোমাকে দিয়ে সে বন্ধুত্ব করে নিল, কিন্তু একটা সময় পর তোমাকে সে হাতটা ছেড়ে চলে গেল। কোনো না কোনোভাবে তারও কোনো না কোনো বন্ধু সেভাবেই তাকে ছেড়ে চলে যাবে। তো যাই হোক, সেটা তার রুচিবোধ। তো আমার কথা হচ্ছে হাল ছেড়ো না। আর আমার সব বন্ধুকেই একটা গান করে ভীষণভাবে শোনাতে চাইছি, সেটা এটাই। দেখো প্রথমেই বলে দিচ্ছি লিরিক্স আমার প্রচণ্ডভাবে ভুল হয়, তাহলে আমায় ওই এখন চশমা পরে বসে আর একটা ফোন থেকে লিরিক্স দেখতে হবে, তো এখন আমি সেটা করছি না। তো তাও আমি দু লাইন তোমাদের জন্য গানটা গাইছি, কেমন? সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সুখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমনও দুঃখের আশ। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন কুসুম জোছনা, দেখেছ? বিশদ জোছনা কুসুম কোমল সকলে আমার মতো তারা, কেবলই হাসি কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলাই যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারাতে আগে কায়। আমার মতন সুখী কে আছে, আয় সুখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে। হ্যাঁ বন্ধুরা, একদিন না একদিন কিন্তু আমরা সবাই হাসব, এটা হচ্ছে আসল কথা। আর আজকে একটা বন্ধুর লাইফে এসেছিল, সেই বন্ধুর সাথে কথা বলে আমার ভীষণ ভালো লেগেছে। শুধু তাই না, সেই বন্ধু আমাকে অনেক বন্ধুর সাথে জানো তো আলাপ করিয়ে দিল। তেমনি অনেক বন্ধুর মানে কি বলবো, অনেক বন্ধুর ইনফরমেশান দিয়ে এবং অনেক বন্ধুকে যাতে আমি সাপোর্ট করি, তাদের কাছে ভালোবাসার হাতটা বাড়িয়ে দিই, সেটাও আমাকে রিকোয়েস্ট করলো। তো অবশ্যই কেন সাপোর্ট করবো না, তাই না? কেন কি আগেও বলেছি আমরা একে অপরের পরিপূরক, এবং তুমি আমাকে পূর্ণতা দিলে আমিও তোমাকে পূর্ণতায় ভরিয়ে দেব, তাই না? আজকে তুমি যদি আমাকে ওপরে উঠতে সাহায্য করো, আমার ভালো হয়েছে দেখে তুমি আমার বন্ধু, তোমার ভীষণ ভালো লাগে, অবশ্যই তোমার ভালোতেও আমার মনটা ভরে উঠবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। আর আরও বেশি সত্যি কি জানো তো, এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে কেউ কাউকে ব্যক্তিগতভাবে চিনি না, জানি না, কিন্তু তবুও একে অন্যের ভিডিও বলো, রিলস বলো, এইসব দেখে একে অপরকেই যেভাবে আমরা ভালোবাসা দিই বা আমরা নিজেরা খুশি হই, মন ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, আমরা না জেনে যাদের কাছে নিঃস্বার্থভাবে ভালোবাসার হাত বাড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু সত্যিকারের আসল ভালোবাসা, আসল বন্ধুত্ব। কি ঠিক বললাম তো? দেখো, যদি বলো নিঃস্বার্থতা কোথায়, এটা অনেকে বলতেই পারো যে দেখো গৌরী, নিঃস্বার্থভাবে ভালোবাসাটা বললি কীভাবে? কেন বললাম জানো তো? কেননা একটা বন্ধুকে সাপোর্ট করতে সেই বন্ধুটাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে, ভালোবাসার হাত বাড়িয়ে দিতে, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আমার কিন্তু একটা পয়সা যাচ্ছে না, তাই তো? অথচ তাকে যদি আমি সাপোর্ট করি, তাকে যদি আমি কমেন্ট করি, তাকে যদি আমি মানে লাইক দিই এবং তার পাশে আমি থাকি, তবে আমার এইটুকু সময় আমি তাকে দিচ্ছি বলে আগামী ভবিষ্যতে তার ভালো হতে পারে, তেমনি আমারও ভালো হতে পারে সেই জিনিসগুলো সে বন্ধু আমাকে দিচ্ছে বলে, তাই না? তো একতরফা কিন্তু নিঃস্বার্থই বলতে পারো। আর বন্ধুত্বের কাছে টাকা পয়সা কি, তাই না? আমি তো জানি, এমন হয়তো তোমরা সবাই জানো, এক বন্ধু অন্যের জন্য সত্যিকারের ভালোবাসা থাকলে, বন্ধুত্ব থাকলে প্রাণটা পর্যন্ত মানে দিয়ে দেয়, তাই না? ভালোবাসাটা এমনভাবে তাদের মধ্যে থাকে, তো পয়সা তার মধ্যে কী এমন জিনিস? কিন্তু এটা ঠিক কথা, সাবস্ক্রাইব করলে, ভালোবাসা দিলে পয়সা কিন্তু যাচ্ছে না। সেই জন্য আমি নিঃস্বার্থ কথাটা এখানে ব্যবহার করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো, আমাকে প্রচুর প্রচুর বন্ধু ভালোবাসা দিচ্ছ, আমিও সেরকম তোমাদের সবাইকে ভালোবাসা দিচ্ছি। আরও আরও ভালোবাসা দাও, আরও আরও ভালোবাসা নাও। কারণ একটা জিনিস আমি বরাবর জানি সেই ছোটোবেলা থেকে, যদি ভালোবাসা তুমি দাও তো ভালোবাসা আরও বেড়ে যাবে, তাই তো? আরও প্রচুর পরিমাণে ভালোবাসা বেড়ে যায়। যেমন দুঃখ তুমি যদি শেয়ার করো, কষ্টের কথা শেয়ার করো, দুঃখটা কতটা কমে জানি না, তবে শেয়ার হতে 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 মনটা অনেক হালকা হয়ে যায়, তাই না? সেই ভারটা কমে যায়। তেমনি কিন্তু ভালোবাসাটা দিলে ভালোবাসাটা উপচে পড়ে, তাই তো? তো এইটুকুই বলার ছিল। আমি জানি ভীষণ ভালো গান আমি গাই না, কিন্তু তাও চাই যে তোমরা আমার এই মানে যেমনই গাই না কেন তাও আমার গানটা শোনো, এটা হচ্ছে আসল কথা। যাই হোক, তো তোমরা ভালোবাসা নিয়েও ভালোবাসা তো দিচ্ছি, আর ভালোবাসা দিও প্রচুর পরিমাণে। ভীষণ ভালোবাসি তোমাদেরকে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সাবধানে থেকো, কেমন? তো আজকে এটাই বলার ছিল। আবারও কোনো ব্লগে কোনো একটা কথা নিয়ে তোমাদের কাছে আমি আবার চলে আসবো, কেমন? তো আজকের মতো আসছি এখানে, কেমন? তোমাদেরকে সবাইকে ভালোবাসি, লাভ you, tata.